চ্যাটলিস্টের শুরুতে থাকা প্রিয় মানুষটার মেসেজগুলো একটা সময় স্থান পায় চ্যাটলিস্টের সবার নিচে কিংবা ব্লক লিস্টে যে মানুষটার সাথে ঘন্টার পর ঘন্টা কথা হতো এত সময় পর সেই মানুষটার সাথে দিনের পর দিন বছরের পর বছর যুগের পর যুগ আর কোনো কথা হয় না হয় না কখনো আসলে কথা দিয়ে কথা রাখতে পারাটাই বর্তমান পৃথিবীতে সবচেয়ে কঠিন কাজ মানুষ যুগের পর যুগ পাশে থাকার ওদা করেও দিব্যি ছেড়ে চলে যায় মানুষটাকে ছাড়া নিঃস্ফ একটা সময় সেই মানুষটাকে ছাড়াই মানুষ একা বাঁচতে শিখে যায় আসলে সময়ের সাথে সাথে মানুষের কষ্ট সহ্য করার ক্ষমতা আরও প্রবল হয় মানুষের ভালোবাসা আর রুচি বদলাতে খুব একটা বেশি সময় লাগে অতীত মুছে ফেলা নিতান্তই কঠিন মনে হলেও মানুষের কাছে তা অসম্ভব নয় আর কেউই তার অতীত নিয়ে পড়ে থাকতে চায় আর যারা পড়ে থাকে তারা নিরুপায় হয়ে কিংবা নিতান্ত বাধ্য হয়ে পড়ে থাকে আফরোস আর আক্ষেপ নিয়ে জীবনটা কাটিয়ে দেয় তবু মানুষ অতীত ভুলে বর্তমানকে সাজে অতীতের সব স্মৃতি মুছে ফেলে কাউকে দেওয়া কথা ভুলে বর্তমানের কাছে নিজেকে বিলিয়ে দেয় হাসি মুখে সময় আর ভালোবাসা আজকাল পাল্লা দিয়ে পদ নেয় কত প্রিয় জিনিস অপ্রিয় হয়ে যায় কত ভালোবাসার মানুষ ঘৃণায় পরিণত হয় কত অতীত মুখ থুবড়ে পড়ে বিষাক্ত স্মৃতির ক্যানভাসে তবু মানুষ ভালো থাকে বর্তমানকে সাজায়